SA রেকর্ড বাতিল সরকারের যুগান্তকারী পদক্ষেপ। বহু মানুষ এখন দুশ্চিন্তার ভিতরে রয়েছে, কেননা এসএ রেকর্ডের অনেক জায়গায় বাতিল ঘোষণা করা হয়েছে। কিন্তু এই আদেশ আসলে কাদের জন্য? আপনার জমির মালিকানা থাকছে না। বর্তমানে এসএ রেকর্ড বাতিলের মূল কারণ হলো এটি অত্যন্ত পুরাতন এবং বর্তমান মালিকানা ওয়ারিশ বা দলিলের সাথে অনেক সময় মিলছে না। অনেক জায়গায় দেখা গেছে মৃত ব্যক্তির নাম এসএ রেকর্ডে আজও আছে, এমনকি ওয়ারিশদের নামে কখনো রেকর্ড হয়নি। অর্থাৎ অনেক জায়গায় এমন হয়েছে যে মৃত ব্যক্তির নাম এসএ রেকর্ডে রয়েছে, সেখানে জীবিত থাকা অবস্থায় সাধারণত ওয়ারিশদের নামে রেকর্ড হওয়ার কথা ছিল, সেই ওয়ারিশদের নাম রেকর্ডে বাদ পড়েছে। বহু জমি অধিগ্রহণ হয়ে গেছে, অথচ এসএ তে এখনো পুরনো তথ্য অনুযায়ী আপডেট করা রয়েছে। দখল নেই, খাজনা নেই, তবুও কেউ শুধু রেকর্ড দিয়ে মালিকানা দাবি করছে। অর্থাৎ এসএ রেকর্ড পরবর্তী সময়ে সেই রেকর্ড, সেই জমিগুলো অধিগ্রহণ হয়ে গেছে, সরকার অধিগ্রহণ করে নিয়েছে। এখন অনেকে আবার ওই জমি দাবি করছে এসএ রেকর্ডের মালিকানার ভিত্তিতে। আবার এমন হচ্ছে যে এখন পর্যন্ত এতদিন যেই জমিটা কারো দখলেই নেই, সেই জমি কেউ খাজনা দিচ্ছে না, অন্য কারো নামে সেই জমিটা হয়ে গেছে। এখন অনেকেই বলছে যে আমার তো এসএ রেকর্ড রয়েছে, আমি এই জমির মালিক বা আমরা এই জমির মালিক। এখন এই ক্ষেত্রে এই যে মালিকানা নিয়ে একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে, এখানে সরকারের পক্ষ থেকে সলিউশন কি হবে? ভূমি আইন অনুযায়ী তাহলে বর্তমানে জমির মালিকানা কে পাবে? আর বর্তমানে যারা এসএ রেকর্ডের ভিত্তিতে আবার মালিকানা দাবি করছে, তারা আসলে কোন পদ্ধতি অনুযায়ী এই মালিকানা দাবি করছে, তারা আসলে কোন পদ্ধতি অনুযায়ী মালিকানাটা ফেরত পাবে, এই বিষয় নিয়েও এখন আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আইন অনুযায়ী এখন সর্বশেষ জরিপ রেকর্ডকেই মালিকানা নির্ধারণের মূল ভিত্তি হিসেবে ধরা হয়। যেমন সে ফর এক্সাম্পল RS হয়ে গিয়েছে SA, পরবর্তীতে যেটা আমরা রিভিশনাল সার্ভে BS হয়েছে বাংলাদেশ সার্ভে, মানে এই যে সার্ভেগুলো হয়েছে, এখন এই সার্ভেতে যাদের মালিকানা রয়েছে বা যাদের নাম রয়েছে তারাই বেসিক্যালি জমির মালিক এবং তাদের মালিকানা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত না তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে তাদের এই মালিকানাটাকে কেউ মিথ্যে হিসেবে বা ভুল প্রমাণিত করতে না পারবে। ভূমি মন্ত্রণালয় 2023 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী এসএ রেকর্ড শুধুমাত্র সহায়ক হিসাবে ধরা হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যদি সর্বশেষ এসএ রেকর্ডটিকে সহায়ক রেকর্ড হিসেবে ধরা হবে, যদি সর্বশেষ দলিল রেকর্ডের সাথে এবং দখলের সাথে সামঞ্জস্য থাকে, তবে এখানে মূলত যে বিষয়টা সেটা হচ্ছে BRS BS যাদের অনেক ব্যক্তির দখল নেই বা উত্তরসূরি অনুযায়ী ভাবে পূর্বসূরি অনুযায়ী আমাদের মালিকানা পাওয়ার কথা ছিল, বাট আমরা সেই নামটা BRS রেকর্ডে পাইনি বা BS রেকর্ডে পাইনি, তাদের জন্য মূলত বেশি সমস্যা তৈরি হচ্ছে এবং কারা মালিকানা হারাতে পারেন এই বিষয়টি নিয়ে এবার আমি ডিসক্রাইব করব। এক নম্বরে যদি কেবল SA রেকর্ড থাকে কিন্তু দলিল বা দখল না থাকে। দুই নম্বরে যদি পরবর্তী জরিপ RS অথবা BSF আপনার নাম না থাকে। তিন নম্বরে যদি জমি অধিগ্রহণ হয়ে থাকে অথচ আপনি হালনাগাদ রেকর্ড করেননি। চার নম্বরে যদি জমি বিক্রয়ের পর নাম জারি না করে রেকর্ড নিজের নামে করে রেখেছে। এখন আলোচনা করব সেসব ব্যক্তিরা আছেন তাদের জমির মালিকানা কখনো বাতিল হবে না। এক নম্বরে যাদের কাছে দলিল রয়েছে, যদিও RS বা BRS রেকর্ডে তাদের নাম আসেনি, কিন্তু তাদের একটা দলিলই রয়েছে। বাটোয়ারা দলিল হতে পারে, সেটা উত্তরাধিকার সনদের অনুযায়ী হতে পারে, এটার একটা দলিল। অনেক ব্যক্তি আছে SA রেকর্ডে তার পূর্বসূরীরা মালিক ছিল, কিন্তু RS record করে তারা মালিকানা পায়নি, কিন্তু সঠিকভাবে তাদের পূর্বপুরুষ জমিটা বিক্রয় করে দিয়ে যায়নি। তাদের এখন ওয়ারিশান সনদ আছে এবং সেই ওয়ারিশান সনদ অনুযায়ী তারা যদি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয় এবং RS রেকর্ডে তাদের মালিকানা দেওয়া হয়নি, এই RS রেকর্ডের মালিকানা বাতিলের জন্য ফিরে পাওয়ার জন্য যদি তারা কোনো ধরনের প্রক্রিয়া বা পদ্ধতি গ্রহণ করে তাহলে খুব সহজেই তার এখনই একটি রেকর্ড কেটে নেওয়া বা সংশোধন করে জমির মালিকানা লাভ করতে পারবে। অনেকেই কিন্তু উত্তরাধিকার সনদ যে একটা দলিল, এটার অনেকেই বিশ্বাস করতে চায় না। অনেকে মনে করে যেটা কিভাবে ধরে আসলে দলিল বলতে সেটা বোঝানো হয় যে কাগজটা অনুযায়ী আপনার মালিকানার আপনি সঠিক একটা প্রমাণ করতে পারবেন, সেই কাগজটি হবে আপনার দলিল। দুই নম্বরে যারা নিয়মিত খাজনা দিচ্ছেন এবং যাদের রসিদ রয়েছে। তিন নম্বরে যাদের সর্বশেষ জরিপ RS বা BS এর ভিতরে নাম আছে। চার নম্বরে যারা জমিতে দখলে আছে এবং সীমানাও চিহ্নিত আছে। পাঁচ নম্বরে যারা নাম জারি করে রেখেছে এসি ল্যান্ড অফিসে। মূল কথা, আপনার নামে যদি দলিল, রেকর্ড ও দখল এই তিনটি থাকে তাহলে আপনি আইনের দৃষ্টিতে সুরক্ষিত বা আপনি আইনের দৃষ্টিতে পরিপূর্ণ মালিক। শুধু পুরাতন রেকর্ড থাকলেই মালিক হওয়া যাবে না, এটা সুপ্রিম কোর্ট একাধিক মামলার রায়ে বলা হয়েছে। আদালতের রায়ে কি বলা হয়েছে, এক্ষেত্রে বারবার বলা হয়েছে কোনো রেকর্ডীয় মালিকানা নির্ধারণে একমাত্র প্রমাণ নয়, বরং দলিল দখল, রেকর্ড সব মিলিয়ে মালিকানা প্রতিষ্ঠিত হয়। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার একজন ব্যক্তি SA রেকর্ড নিয়ে জমি দাবি করে আসছেন, কিন্তু বিএস রেকর্ডে তার নাম নেই, আবার তার দখল নেই। আদালতে তার দাবি খারিজ করে দেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে SA রেকর্ড অনুযায়ী মালিকানা দাবি করছেন, পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলোতে আপনি কেন নাম অন্তর্ভুক্ত করতে পারেননি? সেই ক্ষেত্রে যারা বর্তমান SA রেকর্ড পরবর্তী সময়ে জমিটা নিজেদের দখলে রেখেছে বা নিজেরা ওই জমির খাজনা প্রদান করে আসছে, এমনকি জমিটা নিজেদের নামে রেকর্ডও করে নিয়েছে, আর এটার ভিত্তিতে ওই যে আপনার শরীয়তপুর জেলাতে নড়িয়া উপজেলাধীন যে ব্যক্তি, তিনি SA রেকর্ডের দিক থেকে বা পূর্বসূরিদের দিক থেকে সঠিক মালিক, এটা উনি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, যার কারণে তার আর্জি খারিজ করে দেওয়া হয়েছে। এখন আপনার কি করণীয়? এক নম্বরে আপনার নামে নামজারি আছে কিনা আপনি সেটা যাচাই করে দেখেন। দুই নম্বরে সর্বশেষ জরিপের নাম নেই, সংশোধনের আবেদন করুন। আপনার নাম নেই, আপনি সংশোধনের জন্য ইতোমধ্যে আবেদন গ্রহণ করেন, দখল নিশ্চিত করুন এবং সীমানা নির্ধারণ করুন। শুধুমাত্র SA রেকর্ড বা সিএস রেকর্ড অনুযায়ী আপনারা মালিক ছিলেন, RS রেকর্ড অনুযায়ী আপনারা মালিক ছিলেন। আপনারা কালক্ষেপ করছেন, মামলা করবেন করবেন করে ঘুরে বেড়াচ্ছেন, আবার অপেক্ষা করছেন যে নতুন রেকর্ডটি যখন আসবে সেই রেকর্ডের সময় আপনারা ওই ডকুমেন্টসগুলো দেখিয়ে আপনারা নিজেদের নামে জমি রেকর্ড করে নেবেন। এটা কিন্তু কখনো সম্ভব হবে না। তাই আপনার যদি সঠিক ডকুমেন্টস থাকে তাহলে অনতি বিলম্বে আপনার রেকর্ড সংশোধনের আপনার প্রস্তুতি গ্রহণ করতে হবে, বা রেকর্ড সংশোধন করে নিয়েই কেবল আপনি নতুন আপনার নিজের নামে জমি অন্তর্ভুক্ত করতে পারবেন। এমনকি আপনার নিয়মিত খাজনা পরিশোধ করতে হবে। দলিল যদি হারিয়ে যায় সেই ক্ষেত্রে দলিল উত্তোলন করুন অথবা পুনঃপ্রাপ্তি নিশ্চিত করুন। অনেকে আছে SA রেকর্ডে যে মালিক, RS রেকর্ডে সে মালিকানা পায়নি, কিন্তু SA রেকর্ডে যে ক্রয় সূত্রে মালিকানা পেয়েছিল, এখন RS রেকর্ডে তার নামে আবার রেকর্ড হওয়ার কথা ছিল। আর এখানে তার মালিকানা প্রমাণের একটাই মাত্র পথ, সেটা হচ্ছে দলিল। তাই অবশ্যই মামলা করার পূর্বে বা মামলায় যাওয়ার পূর্বে আপনার যে দলিলটা সেটা আপনার কাছে আছে কিনা এটা কনফার্ম হতে হবে। আর যদি দলিল হারিয়ে যায় তাহলে পুনরায় দলিল উঠানোর ব্যবস্থা করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমির মালিকানা শুধু রেকর্ড দিয়েই প্রমাণ করা যায় না, সেটা দখল, দলিল এবং রেকর্ড এই তিনটার মিল থাকলেই তবে আইনে মালিক হওয়া যায়। তাই এখনই সচেতন হন, কাগজপত্র হালনাগাদ করুন। আশা করি ভিডিওটি থেকে বুঝতে পেরেছেন যে কাদের বাতিল হচ্ছে আর কাদের বাতিল হচ্ছে না। যাদের মালিকানার সঠিক ডকুমেন্টস আছে, অর্থাৎ SA রেকর্ড পর্যন্ত তাদের মালিকানা ধারাবাহিকতা ছিল, কিন্তু সর্বশেষ রেকর্ডে এসে তাদের ধারাবাহিকতা নেই, তাদের একটা সুযোগ আছে রেকর্ড সংশোধন করে নেওয়ার। তাহলে তারা RS রেকর্ড সংশোধন করে নিলে জমি মালিকানা ফিরে পাবে এবং BDS রেকর্ড তথা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতেও তারা নিজেদের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবে। কিন্তু SA রেকর্ড পর্যন্ত তাদের মালিকানা সঠিক ছিল, তারপরও তারা জমি হয়তো বিক্রয় করে দিয়েছে অথবা জমিটা তারা এওয়াজ বদল করেছে বা হেবা করে দিয়েছে, যে কোনোভাবে জমিটা তারা হস্তান্তর করেছে। এরকম যদি হয়ে থাকে তাহলে SA রেকর্ডের ওয়ারিশেরা তারা যদি মনে করে যে আমরা মালিকানা ফিরে পেতে চাই, আমাদের রেকর্ড সংশোধন করে জমির মালিকানা পেতে চাই, এটা কিন্তু কখনো সম্ভব হবে না। এই ক্ষেত্রে আপনাদের মামলা বাতিল হয়ে যাবে। আপনারা এসে রেকর্ড অনুযায়ী মালিকানা থাকলেও আপনাদের এই মালিকানার কোনো ভিত্তি নেই। এই পর্যন্ত যাদের হাতে জমিটা রয়েছে, যাদের দখলে রয়েছে, যারা খাজনা প্রদান করেছে, এমনকি যাদের সঠিক ডকুমেন্টস রয়েছে, তারাই এই জমির অ্যাকচুয়ালি প্রকৃত মালিকানা দাবি করতে পারবে।